নিজেই বলেছিলেন যে রাত্রিবেলা মেয়েরা কাজ করতে পারবে না, বন্ধ করে দেওয়া, কারণ তিনি সুরক্ষা দিতে পারছেন না। সেই জায়গায় আজকে আবগারি দপ্তরের বিভিন্ন জায়গায় আজকে মেয়েদের চাকরি করার কথা বলছে, লিকারের দোকানে, বার গার্ল হিসাবে, নাইট ক্লাবে। আজকে বলুন, যেখানে পুলিশ থানায় মহিলারা সুরক্ষিত নেই, যেখানে ট্রেনে এত লোকের মধ্যে মহিলারা সুরক্ষিত নেই, যেখানে রাস্তায় প্রত্যেকদিন রেপ হয়ে যাচ্ছে, যে পশ্চিমবঙ্গে আরজি করের মতো, বগটুই, হাঁসখালি বা পার্ক স্ট্রিটের মতো একের পর এক প্রত্যেকদিন ঘটনা ঘটে চলেছে, সেইখানে আজকে আপনি কি বলতে চাইছেন যে আবগারি দপ্তরের বিভিন্ন জায়গায় মেয়েরা কর্মরত থাকলে তাদের সম্মান সুরক্ষিত থাকবে? মুখ্যমন্ত্রী চাইছেনটা কি? কর্মসংস্থান নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের আপত্তি আগে মহিলাদের সুরক্ষা দিতে হবে, তারপরে আপনি ওখানে চাকরি দিন। আজকে যে মেয়েরা আজকে পরীক্ষা দিয়েছিল তারা আজকে রাস্তায় রয়েছে, তাদের ওএমআর শিট জালিয়াতি করে আপনারা চাকরি বিক্রি করে দিয়েছেন, তাদের কথা আপনারা ভাবছেন না? আজকে সব থেকে বড় শত্রু আমাদের এই পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী, কারণ যেখানেই রেপ হচ্ছে, মহিলাদের ধর্ষণ হচ্ছে। আজকে আমরা দেখেছি যে যে মেয়েটিকে আপনার ট্রেনের মধ্যে ছবি তোলার জন্য এবং তার প্রোটেস্ট করার জন্য তার বিরুদ্ধে যেভাবে এই তৃণমূল কংগ্রেসের নেতারা রাস্তায় নেমেছেন, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী নিশ্চুপ আছে। সেই জন্য এই মুখ্যমন্ত্রী সমস্ত যারা এই ধরনের কাজ করছেন তাদের তিনি পাশে থাকেন, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে তাদেরকে সাজা না দিয়ে যারা রেপ, মানে সত্যিকারের রেপ হয়ে যাচ্ছে, যারা ধর্ষণকারী, তাদের পরিবারকেই তিনি শাস্তি দিতে বা তাদেরকেই বিভিন্নভাবে কেস দিয়ে অভিযুক্ত করতে তিনি ব্যস্ত। এই জন্য মহিলাদের শত্রু সব থেকে বড় বেশি এখন এই মহিলা মুখ্যমন্ত্রী। গুন্ডা বদমাইশ তাদেরই প্রাইজ পোস্টিং দেওয়া হয়। তোলাবাজিটা করবে কে? নবান্নয় টাকা পাঠাবে কে? আজকে ভোটের সময় লুটবে কে? ক্ষমতায় থাকতে হবে না, তো প্রাইজ পোস্টিং দেবে না? এটা অবাক করা বিষয় নয়। এদের একজনকে একজনকে খুন করা, যারা অন্যায় করে, যারা এই ধরনের কাউন্সিলর, যারা বিধায়ক আছেন, তাদেরকে প্রাইজ পোস্টিং দেওয়াটাই তৃণমূলের কালচার। এতে আমরা অবাক হইনি, কিন্তু মানুষের উত্তর 26-এ দিয়ে নিশ্চিতই আছে। যত ধরনের এই ধরনের কাজ এই সরকারের মদতেই হয়, এই পুলিশের মদতেই হয়। তো পুলিশ তো নিশ্চিতভাবে একের পরে এক চাইল্ড ট্রাফিকিং হয়েই চলেছে। তো কোথায় মমতা ব্যানার্জি কোথায় তার পদক্ষেপ নিয়েছেন, দেখেছেন আপনি? কোথাও তার ইতিবাচক কোনো সাড়া আছে, আপনি দেখেছেন কোথাও? তো সমস্ত ধরনের দুর্নীতি, সেটা চুরি হতে পারে, সেটা সোনা চুরি হতে পারে, সেটা গরু চুরি হতে পারে, সেটা অর্গান চুরি হতে পারে, সেটা জাল ওষুধ হতে পারে, সেটা রেপ হতে পারে, তাদের সাথে যারা জড়িত আছে তাদেরকে উনি সাপোর্ট করেন, তাদের পুলিশ দিয়ে তাদের পাশে দাঁড়ান। আর যারা এর দ্বারা সাফারার হচ্ছেন তাদেরকে উনি কেস দিয়ে তাদেরকে, উনি মহিলা তো কি হয়েছে, আমি তো বললাম সব থেকে বড় শত্রু মহিলা হিসাবে এখন মমতা ব্যানার্জি। তিনি মহিলাদের সুরক্ষা চান না, তিনি তার অধিকার চান, তিনি তার ক্ষমতা চান, তিনি তার টাকা চান, তিনি তার দলকে জিততে চান এবং তিনি আজীবন মুখ্যমন্ত্রী থেকে এবারে এই পশ্চিম বাংলাদেশের কি করে প্রধানমন্ত্রী হবে সেইটা তিনি হতে চান।